আমি আসন্ন ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় ছাত্র সংসদ থেকে ক্যারিয়ার ডেভেলপমেন্টে প্রার্থিতা করছি। আমি আসলে এই সেক্টরে কেন আসা, কারণ আমি এই সেক্টরের লোক। আমি আসলে চাইলে ভিপিজিএস এজিএসে যেতে পারতাম, আমার অভিজ্ঞতা সুযোগ সুবিধা সব জায়গায় ভিপিজিএস এজিএসে ড্রাইভ দেওয়ার মতো যোগ্যতা আছে। কিন্তু আমার মনে হচ্ছে যে যোগ্যতা থাকার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি কাজ করতে কতটা আগ্রহী এবং আমার মাধ্যমে বিশ্ববিদ্যালয় এবং সাধারণ শিক্ষার্থীরা কতটা উপকৃত হবে। সো আমার মনে হয়েছে আমি ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি 4-5 বছর ধরে। সো আমি যদি এই সেক্টরটাতে একজন শিক্ষার্থীর হয়ে ভোকাল রেজ করতে পারি, তাহলে বিশ্ববিদ্যালয়ের যে মেকানিজম আছে সেখানে আমি দর কষাকষির মাধ্যমে শিক্ষার্থীদের অংশীদারিত্ব এস্টাবলিশমেন্টে কথা বলতে পারবো এবং যা করলে শিক্ষার্থী হিসাবে আমার জন্য বেনিফিশিয়াল। এবং ফার্স্ট ইয়ারে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, আমি যেই যেই বিষয়গুলোর অভাব বোধ করেছিলাম সেটা যেন আমার জুনিয়ররা না করে, এর জন্য আমি অকপটে রাজপথে দাঁড়িয়ে কিংবা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে কথা বলে শিক্ষার্থীদের পক্ষে রায় নিয়ে আসতে চাই। সো এইটা জায়গা থেকে বা এই জায়গা থেকে চিন্তা করে আমি আসলে ক্যারিয়ার ডেভেলপমেন্ট পদে দাঁড়িয়েছি। স্বতন্ত্র প্রার্থী হিসাবে আপাতত এই নির্বাচনটা করছি, কারণ শিক্ষার্থীদের সাথে কথা বললে দেখবেন যে তারা আসলে স্বতন্ত্র কাউকেই চাচ্ছে, যে কোনো ছাত্র সংগঠনের ব্যানারে কিংবা ছাত্র রাজনীতি নিয়ে তাদের মধ্যে আগে থেকে যে একটা ভয় জেঁকে বসেছে, এই ভয়ের কারণে তারা আসলে নতুন করে ছাত্র রাজনীতি বা ছাত্র সংগঠনের কথা শুনলে কিছুটা ভয় পাচ্ছে। সেই ভয় আমার মধ্যেও আছে, বাট তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা ডাকসুকে আমরা বলতে পারি গণতান্ত্রিক সংস্কৃতি চর্চার একটা অংশ। সেই জায়গায় রাজনীতির চর্চা এখানে অবশ্যই হবে, গণতান্ত্রিক চিন্তাভাবনা বা মনোভাবের মাধ্যমে আমরা এগিয়ে যাব, গণতান্ত্রিক মূল্যবোধ বিকশিত হবে এইটার দ্বারা। কিন্তু আস্তে আস্তে তারা যে ভয়ের মধ্যে আছে সেটাকে সংস্কার করতে হলে আমার মনে হচ্ছে যে আপাতত আমাকে স্বতন্ত্রভাবে শিক্ষার্থীদের কথা শুনতে হবে এবং স্বতন্ত্রভাবে শিক্ষার্থীদের কাছে গেলে সুবিধা হয় কি, তারা যেটা চিন্তা করে বা আমি চিন্তা করছি যে শিক্ষার্থীদের পালস বুঝে কাজ করতে, তারা চিন্তা করে যে কেউ যদি ছাত্র সংগঠনের ব্যানারে কিংবা কোনো প্যানেলে থাকে, সে নির্বাচিত হলে ওই প্যানেল বা ছাত্র সংগঠনকে আগে সাপোর্ট করবে, আমাকে পরে করবে। তাই আমি চিন্তা করেছি আমার প্যানেল পুরো বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, আমার সংগঠন পুরো বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী। সো আমি নির্দিষ্ট একটা সংগঠন করব বা নির্দিষ্ট একটা প্যানেলে থাকবো এটা ভাবছি না, আমি ভাবছি বিশ্ববিদ্যালয়ের সবাইকে নিয়ে কাজ করব। বাট জয়ী বিজয়ী হওয়া তো শিক্ষার্থীদের উপর নির্ভর করে। প্যানেল বা ছাত্র সংগঠন কিংবা ব্যক্তিত্ব, এই বিষয়গুলোকে আমরা প্যারাডাইমে না নিয়ে আমরা বলতে পারি যে একজন নেতার গুণাবলী, অর্থাৎ আমি কতটা ভোকাল, আমি কতটা সৎ, আমি কতটা আপনার হয়ে রাজপথে কথা বলতে পারবো, আপনার বিশ্বাস হচ্ছে কিনা যে এই সেক্টরের জন্য এই লোকটা যোগ্য, ওভারঅল বিষয়গুলো আপনি বিবেচনা করে ভোট দিবেন। আপনার এইটা মনে করার কোনো কারণই নেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী সে শুধুমাত্র রাজনৈতিক পরিচয় একজনকে ভোট দিয়ে দিবে। এখন শিক্ষার্থীরা অনেক বেশি রাজনীতি সচেতন। আপনি দেখবেন প্রথম বর্ষের শিক্ষার্থীরা এসেও ডাকসুতে পার্টিসিপেট করছে, তার মানে কি সেও ভাবছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি কিভাবে সাহায্য করতে পারি, আমি আমার একাডেমিক চিন্তা ভাবনার বাইরে গিয়ে আমি কোন কোন সেক্টরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্টে কোন কোন অবদান রাখতে পারি, এটা নিয়ে একটা শিক্ষার্থী ভাবছে। এই ভাবা ছেলে মেয়েগুলা কি কখনোই কোনো একটা রাজনৈতিক ব্যানারকে দেখে কিংবা কোনো একটা আলাদা স্পেসিফিক গুণ দেখে একজনকে ভোট দিয়ে দিবে, সে অবশ্যই চিন্তা করবে যে নেতা সবার নেতা, যে নেতা আমার নেতা, যে আমার হয়ে কথা বলবে, আমি তাকে ভোট দিব। সো সেই জায়গা থেকে আমার অগাধ বিশ্বাস, শিক্ষার্থীরা যার গুণাবলী আছে, যার মধ্যে যোগ্যতা আছে তাকে ভোট দিবে এবং সেই জায়গায় আমি নিজেকে যোগ্য হিসাবে চিন্তা ভাবনা করছি। তারপরও আমার চেয়ে যোগ্য কেউ থাকলে আমি চাবো তাকে যেন ভোট দেওয়া যায়, কারণ আমরা চাচ্ছি না আমি জিততে, আমি চাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় জিতুক। আর ঢাকা বিশ্ববিদ্যালয় জিততে হলে যোগ্য নেতার দরকার, আর যোগ্য নেতা যদি আমার জিতে ভালো কিছু কেউ থাকে, আমি আমার সেক্টরে আমার ভোটটা তাকে দিব। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা এগিয়ে নিতে চাই, আমি এগিয়ে যেতে চাচ্ছি না। আমি চাচ্ছি সবাইকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এগুলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি নিজে অটোমেটিক এগিয়ে যাব, আলাদা করে আমার এগোনোর দরকার নেই। কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না, কারণ আপনি যদি দেখেন যে ক্যাম্পাসে আসলে সবারই একটা সমান সুযোগ সম্ভাবনা আছে। আমার কাছে মনে হয় সবার ইকুয়াল পসিবিলিটি আছে। এখন শিক্ষার্থীদের দোরগোড়ায় যে যত গুছিয়ে পৌঁছাতে পারবে, যে শিক্ষার্থীদের কথা মনোযোগ দিয়ে শুনবে, যে শিক্ষার্থীদের পালস বুঝবে আসলে তারা কি চায়, তার জেতার সম্ভাবনা বেশি। সো এই দৌড়ে সবাই চেষ্টা করছে আসলে সবার পক্ষে। যেহেতু আমি স্বতন্ত্রভাবে আমার ভোট চাচ্ছি, তো আপনার মতে বা আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আমার পক্ষে আসলে অন্যান্য যে ছাত্র সংগঠন বা প্রার্থীরা আছে তারা কি করছে সবসময় খোঁজখবর নেওয়াটা একটু টাফ। কিন্তু আমি যতদূর জানি বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত একটা সুস্থ এবং গুছানো পরিস্থিতি বিরাজ করছে। শিক্ষার্থীরা খুব আনন্দিত এবং একটা উত্তেজনামুখর পরিবেশে আছে যে আমরা আর কিছুদিন পরে ভোট দিব। আমরাও আনন্দের সহিত আমাদের প্রচারণা চালিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। চেষ্টা করবো আমরা, শিক্ষার্থীদের যদি মনে হয় অবশ্যই ওনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন।